সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটি বিশেষ প্রসঙ্গ, যেটা বর্তমানে সবচেয়ে আলোচিত, মাননীয় প্রধান উপদেষ্টা উনি জাতিসংঘ সফরে গিয়ে আল জাজিরা একটি চ্যানেলের সাথে সাক্ষাৎকারে উনি একটা কথা বলেছিলেন Awami League প্রসঙ্গে এবং অন্যান্য প্রসঙ্গের সাথে আওয়ামী প্রসঙ্গটা এসেছে। তিনি সেখানে বলেছিলেন Awami লীগকে নিষিদ্ধ করা হয়নি, Awami লীগের কার্যক্রম স্থগিত করা হয়েছে এবং যে কোনো মুহূর্তে Awami লীগের কার্যক্রমে উর্দু দেওয়া হতে পারে অথবা নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হতে পারে। এটা নিয়ে ওনার এই বক্তব্যের পরে বাংলাদেশের রাজনীতিতে একটি মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। বিভিন্ন দল বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে এবং চায়ের দোকানে, রাস্তাঘাটে ওইটা নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল যে আলোচনাটা ছিল সেটা হলো, এটা নিয়ে খুব কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে এনসিপি এবং গণ অধিকার পরিষদ। কিন্তু তারা যেই প্রতিক্রিয়াটা দেখাবে এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। কারণ তাদের যেই জুলাই আন্দোলনে তাদের যে অবস্থান এবং এই মুহূর্তে যদি Awami লীগের কার্যক্রম সচল হয় বা Awami লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়, নিষেধাজ্ঞা না স্থগিতাদেশ, Awami লীগের কার্যক্রম যে স্থগিতাদেশ সেটা যদি প্রত্যাহার হয় তাহলে Awami League হয়তো মাঠে নামতে পারে, তারা কার্যক্রম করতে পারে। সেক্ষেত্রে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে। আমি এর আগে কন্টেন্টে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, কারণ প্রধান উপদেষ্টার যে বক্তব্যটা সেটা আমার কাছে মনে হয়েছে স্ববিরোধী। উনি কখনো বলছে Awami League বৈধ রাজনৈতিক দল, আবার বলছে Awami লীগের ভোটাররা ভোট দিতে পারবে কিন্তু তাদেরকে নিষিদ্ধ করা হয়নি, কিন্তু নৌকাটা থাকবে না। তো একটা রাজনৈতিক দল যদি বৈধ হয় তাহলে তার রাজনীতিটা করার সুযোগ, তার রাজনীতি করার যে অধিকারটা সেটা কেন থাকবে না? প্রসঙ্গ আজকে এটাও না, আজকে মূল প্রসঙ্গটা হলো আমার যে প্রশ্নটা সেটা হলো এই সরকার কে চালায়, সরকার কে চালায়? আমার মূল প্রসঙ্গটা হলো, কারণ আমাদের একজন অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য উনি কয়েক মাস আগে বলছিলেন সরকারের মধ্যে আরেকটি সরকার আছে, সরকারের মধ্যে আরেকটি সরকার আছে। এই কথাটা উনি আলোচনা যখন বলছেন তখন এটা নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে, সরকারের মধ্যে আরেক সরকার, সেই সরকারটাকে সেটা কীভাবে, এবং অনেকে অনেকের মতো ব্যাখ্যা করছেন, সুশীল সমাজ এটা নিয়ে ব্যাখ্যা কথা বলছেন, বিভিন্ন টক শোতে এটা নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু এখন যে প্রসঙ্গটা হলো, প্রধান উপদেষ্টার এই বক্তব্যের পরে গতকালকে মাননীয় যে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, ওনাকে সাংবাদিকরা এই বিষয়ে প্রশ্ন করছিলেন। তখন উনি বলছেন আওয়ামী লীগের কার্যক্রমের নিষেধাজ্ঞা প্রত্যাহারের কোনো সুযোগ নেই, এটা কোনোভাবে সম্ভব না, এটা কোনোভাবেই সম্ভব না। আপনারা খেয়াল করে দেখবেন প্রধান উপদেষ্টা বলছেন যে কোনো মুহূর্তে স্থগিতাদেশ প্রত্যাহার হতে পারে, আর আইন উপদেষ্টা বলছেন কোনোভাবেই সম্ভব না। তাহলে বড় কে? তাহলে বড় কে এবং ক্ষমতাবান কে? সরকারটা কে চালায়? সরকারটা কি প্রধান উপদেষ্টা চালায় না আইন উপদেষ্টা চালায়? আইন উপদেষ্টা তার বক্তব্যের মাঝে আরও বলেছেন, এই আন্তর্জাতিক অপরাধ আদালতে যে বিচারাধীন যে সমস্ত মামলা আছে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীর মধ্যে, সেখানে আওয়ামী লীগের বিষয়েও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আইনি পদক্ষেপ নেওয়া হবে, এই ধরনের নাকি প্রসিকিউশন পক্ষ থেকে বলা হয়েছে। তো যেহেতু উনি আইন সচিব, আইন উপদেষ্টা, এটা ওনারই ভালো জানার কথা। যেহেতু এই সমস্ত বিষয়গুলো দেখভাল উনিই করেন, সেক্ষেত্রে ওনার এটা দেখাটাই স্বাভাবিক। যদি আইন অনুযায়ী কোনো দল নিষিদ্ধ হয় অথবা Awami League নিষিদ্ধ হয়, তাহলে এটাকে অনেকেই সাধুবাদ জানাবে, অনেকেই সাধুবাদ জানাবে। কারণ অনেকেই বলতে যারা বিভিন্ন সময়ে আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল, সাধারণ ওরা এটা করবে, এটাকে সাধুবাদ জানাতে পারে। কিন্তু আওয়ামী লীগের একটা বিশাল যে সমর্থন এবং যারা 1900 এই আওয়ামী লীগের জন্ম থেকে এই পর্যন্ত রাজনীতি করছে এবং 1971 সালে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিচ্ছে, এই সমস্ত লোকগুলো এটা সমর্থন করবে কিনা জানি না। যদি আদালত করে, আদালতের মাধ্যমে এই ধরনের কোনো আদেশ আসে, এই ধরনের কোনো সিদ্ধান্ত আসে, তাহলে জনগণ এটা না মেনেও উপায় নেই, যেহেতু আদালতের সিদ্ধান্ত বিষয়। কিন্তু নির্বাহী আদেশে একটি দলকে এভাবে নিষিদ্ধ করাটা এটা কেউ মেনে নিতে পারছে না এবং মেনে নেওয়াটা সমীচীন নয়। কারণ নির্বাহী আদেশে আপনি একটা দলকে নিষিদ্ধ করার সুযোগ নাই। যে দলটার নেতাকর্মীদের বিরুদ্ধে আদালতে মামলা চলতেছে, সেখানে আরেকটা সরকারি সিদ্ধান্ত যেটা দেখলাম, এটা আরও গুরুত্বপূর্ণ। সেখানে বলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত যে সমস্ত অভিযুক্তরা আছেন তারা কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। কিন্তু বাংলাদেশের যে বিদ্যমান আইন, সেখানে বলা আছে যদি কোনো ফৌজদারি মামলায় কেউ দোষী সাব্যস্ত হন এবং তার সাজাটা যদি কমপক্ষে 2 বছর হয়, তাহলে সে বাংলাদেশের কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। এবং এই সাজাটা তার খাটা শেষ হইলে, এই সাজার যে মেয়াদটা, এই মেয়াদের সেই পানিশমেন্টটা তার শেষ হইলে, ওই শেষ হওয়ার পরবর্তী 5 বছর পর্যন্ত ওই ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। কিন্তু এখন দেখা গেছে বিচারাধীন বিষয়ে আগেই সিদ্ধান্ত দিয়ে দেওয়া হলো। কারণ আদালতের বিচারে যদি এই যারা অভিযুক্ত তারা যদি নির্দোষ হন, তাহলে তাকে যে বিচারের আগে তাকে তার যে অধিকারগুলা স্থগিত করা হলো, যে অধিকারগুলা থেকে বঞ্চিত করা হলো, সেটা কি পরে ফিরিয়ে দেওয়ার সুযোগ আছে?
বাংলাদেশে অনেক মামলা চলে, সেটা বছরের পর বছর মামলা চলে, অনেক হত্যা মামলা সহ বিভিন্ন মামলা চলে। কারণ হত্যা মামলাগুলো অনেক লম্বা সময় নেয়, অনেক লম্বা সময় মানে অনেক সাক্ষ্য গ্রহণ করা হয়, তদন্ত, যে সমস্ত সংস্থা তদন্ত করে, এই তদন্ত একটা বিশাল লম্বা সময় যায়। এখন বিভিন্ন পর্যায়ে আদালত সন্তুষ্ট হলে সংশ্লিষ্ট আসামিকে জামিন দিতে পারে, দিয়ে থাকে, কিন্তু মামলাটা শেষ হয় না, শেষ হয় না। সেক্ষেত্রে গিয়ে দেখা যায় অনেক সময় আসামি কনভিক্টেড হয়, আবার কোনো সময় আসামি সাজা হয়, আবার দেখা যাচ্ছে সাজাটা কখনো ফাঁসি পর্যন্ত করে অথবা লঘু সাজাও হয়, বিভিন্ন ধরনের আদেশ হয়। যেহেতু এখানে বিভিন্ন ধরনের অপশান আছে, এই সমস্ত বিবেচনা করে এবং তার অপরাধের গুরুতর বিবেচনা করে আদালত সাধারণত এই সমস্ত অভিযুক্তকে অনেক সময় জামিন দিয়ে থাকেন। এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে সমস্ত মামলাগুলো চলমান আছে, এই মামলাগুলোতে যদি সিদ্ধান্তের আগে, মামলা কোনো রায়ের আগেই, কোনো ব্যক্তি দোষী হওয়ার আগেই যদি তাকে তার একটা অধিকার থেকে তাকে বঞ্চিত করা হয় এবং দেখা গেল সে যদি ওই আদালতে নিজেকে নির্দোষ প্রমাণ করতে সক্ষম হলো, তাহলে যে অধিকার থেকে তাকে বঞ্চিত করা হলো, সেক্ষেত্রে এই ক্ষতিপূরণটা, এইটার বিধানটা কি, এটা কে দিবে এবং কীভাবে দিবে? আইনে কি এইভাবে কোনো কথা আছে? এটা বাংলাদেশের যে বিধিবদ্ধ আইন, আমার মনে হয় এটাকে কোনোভাবেই সমর্থন করে না, এটাকে সমর্থন করে না। তাছাড়া নির্বাচন কমিশনের অতি উৎসাহী বা বিষয়টা আরও বেশি বেশি বিষয়, যেখানে Awami League এর কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে নির্বাহী আদেশে, এরকম কার্যক্রম স্থগিত করা হয়েছে, কিন্তু সেখানে Awami League এর নিবন্ধনটা নির্বাচন কমিশন বাতিল করে দিল এবং Awami League এর মার্কাটাকে সরিয়ে দেওয়া হলো। Awami League কার্যক্রম সাময়িকভাবে স্থগিত হওয়া মানে Awami League নিষিদ্ধ হয়ে যাওয়া না, কিন্তু নির্বাচন কমিশন দেখা গেলো আর একটু বাড়িয়ে কাজ করলো। ওইটা আজকে আমার প্রসঙ্গ না, মূল প্রসঙ্গটা হলো সরকারকে, সরকার কি আসলে সরকারের মধ্যে একটা সরকার আছে, নাকি আসলেই প্রফেসর সাহেব আমাদের যে মাননীয় প্রধান উপদেষ্টা, উনি এই প্রসঙ্গটা ওনার নেতৃত্বকে মানছে না, ওনার সিদ্ধান্তকে মানতেছে না, অথবা যে সরকার যে লাগামটা সেটা ওনার হাতে নেই, না ওনার সরকারের মধ্যে দ্বিধা বিভক্তি আছে। আমার মূল প্রসঙ্গটা সেটা। কারণ প্রধান উপদেষ্টা একটা কথা বলার পরে মানব ওই সরকারের অধীনে অন্যান্য যদি কোনো যে সমস্ত উপদেষ্টা, মানে সাধারণত বা সরকারের বিরুদ্ধে মন্ত্রী, প্রতিমন্ত্রী এই ধরনের পদমর্যাদা কেউ থাকেন, তাহলে ওনারা প্রধান উপদেষ্টা কী বলছে সেই জিনিসটাকে ওনার মতো ব্যাখ্যা করবেন। এবং ওখানে দ্বিমতের বিষয়টা খুবই সীমিত, এখানে দ্বিমতটা তেমন আসে না, কিন্তু এখানে দেখা গেলো সরাসরি দ্বিমত। এবং এই আরেক বিষয় হলো মাননীয় প্রধান উপদেষ্টার যেই তথ্য সচিব শফিকুল আলম, উনিও দেখা গেল প্রায় আমাদের আইন উপদেষ্টা সুরে সুরেই সুরের কাছাকাছি কথা বলছেন। এবং উনি হচ্ছে আরেকটা কথা বলছেন, প্রধান উপদেষ্টা যেই কথাটা বলছেন এটা ইংলিশে বলছেন, ইংলিশের এই বিষয়টা এইভাবে আসে না, উনি অনেকে এটা বুঝতে পারে নাই, এই ধরনের একটা কথা বলছেন। আবার এই প্রধান উপদেষ্টা যে কথা বলছেন সেটাকে আমার মনে হয় ভিন্নভাবে মাননীয় আইন উপদেষ্টা বলতে পারতেন। কারণ প্রধান উপদেষ্টা এই কথা বলার পরে আরও কিছু কথাবার্তা বলছেন, Awami League নির্বাচনে আসতে পারবে কি পারবে না, সেক্ষেত্রে বলছেন এটা নির্বাচন কমিশনের এখতিয়ার। আসলে যদি ওনার বক্তব্যটা সম্পূর্ণ স্ববিরোধী এই বিষয় নিয়ে আমি গত আগে একটা কন্টেন্ট করেছি, একটা কথা বলেছি। তো আজকের এই বিষয়টা হলো, এই লেজে কি কুকুর নাড়ে না কুকুরের লেজ নাড়ে, এটা না আসলে প্রধান উপদেষ্টা সরকার চালান না সরকারটা অন্য কেউ চালায়, নাকি সরকারের মধ্যে ওনার প্রধান উপদেষ্টার কোনো কর্তৃত্ব নাই, নাকি প্রধান উপদেষ্টা যে সরকার সেখানে একটা বিশাল দ্বিধাবিভক্তি আছে। এখন যদি এই ধরনের একটা দ্বিধাবিভক্তি থাকে অথবা প্রধান উপদেষ্টা কোনো সিদ্ধান্তের বাইরে যদি অন্য কেউ কোনো ধরনের সিদ্ধান্ত দেয় সেটা চাপিয়ে দেয়, প্রধান উপদেষ্টা সিদ্ধান্তের বাইরে যায়, তাহলে আগামীতে কোনো সিদ্ধান্ত নিতে গেলে প্রধান উপদেষ্টাকে তো মনে হয় এই সমস্ত সিদ্ধান্ত ধরে রাখা যাবে না। প্রধান উপদেষ্টা এই সমস্ত বিষয়গুলো ধরে রাখতে পারবেন না। আগামীতে একটা নির্বাচন আসতেছে, এই নির্বাচনের পূর্ব মুহূর্তে যদি এই ধরনের সরকারের মধ্যে বিভ্রান্তি বিভক্তি দেখা যায় অথবা প্রধান উপদেষ্টা কমান্ডের বাইরে অন্য আরেকজনের আরেক ধরনের কথাবার্তা দেখা যায়, সেটা একটা বিপদের বিষয়। মাননীয় আইন উপদেষ্টার বক্তব্যটাকে আমার মনে হয়েছে এটা একটা প্রধান উপদেষ্টার অবমাননা অথবা ওনার একটা সরকারের উপরে, মাননীয় প্রধান উপদেষ্টার উপরে আইন উপদেষ্টার একটা কর্তৃত্ব। এই জন্য আমার দেবপ্রিয় ভট্টাচার্যের কথাটা আজকে মনে হলো, সরকারের ভিতরে সরকার আছে, এটা সঠিক, নাকি সরকারের মধ্যে দ্বিধাবিভক্তি আছে এবং মাননীয় প্রধান উপদেষ্টা তার যে সিদ্ধান্ত নেওয়ার একটা কর্তৃত্ব, সেই কর্তৃত্বের উপরে উনি তার নিয়ন্ত্রণ হারিয়েছেন। আশা করি যারা আমার বক্তব্যটি শুনছেন সবাই আমার যে কথাগুলো বলছি এখানের সাথে যে আপনাদের কোনো সংযোজন অথবা কোনো মন্তব্য থাকে সেটা মন্তব্য আকারে মন্তব্য দিতে পারেন। আমি পরবর্তীতে এই বিষয় নিয়ে আমার সংশোধন হওয়ার চেষ্টা করব। আর যারা আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার ভিডিওটি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহ সবাইকে ভালো রাখুন, হেফাজত রাখুন।